নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জৈনকাঠী এ কে এম ইসলামিয়া দাখিল মাদ্রাসার নবীনবরণ অনুষ্ঠান, বিদায়ী অনুষ্ঠান, একজন দক্ষ কর্মচারীর অবসরজনিত বিদায় অনুষ্ঠান, অত্র অনুষ্ঠানের আজকে আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, রাষ্ট্রীয় কোনো কাজের ব্যস্ততার কারণে আজকে আমাদের মাঝে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করার কারণেও আজকে আজকে উপস্থিত হতে পারেনি। আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় ব্যক্তিত্ব, শিক্ষা পরিবারের একজন অনুরাগী, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন জনাব এইচ এম মিজানুর রহমান স্যার। আজকে আমাদের মাঝে অনেক অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার বড় ভাই জনাব হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব, সুপারিনটেনডেন্ট সিংড়াকাঠি কোরআন সুন্নাহ দাখিল মাদ্রাসা, কালীশ্বরী বাউফল। ওনার প্রতিষ্ঠান আমি প্রতি বছরই এটি বাৎসরিক মাহফিলে দাওয়াত পেয়ে সেখানে উপস্থিত হই। ওনার প্রতিষ্ঠানে, আমার প্রতিষ্ঠানে তো আমি ডেকোরেশন দিয়ে মঞ্চ তৈরি করে এরপরে ওয়াজ করাই, ওনার প্রতিষ্ঠানে টাইলস করা, মঞ্চ তৈরি করা আগ থেকেই, এবং ওনার প্রতিষ্ঠানের মাঠে সকল মাঠ ঘাট সব পাকা করা, এবং মাঠের মধ্যে ডেকোরেশন যারা নিয়ে আসেন তাদের এই যে আসবাবপত্রগুলো সাজাতে বেশি সময় লাগে না, সব গুছানো থাকে আগে। এবং উজুখানা, মানে ল্যাট্রিন, মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি এবং তার পরিবেশ অত্যন্ত চমৎকার, এটি মনে হয় ফাজেল বা ডিগ্রি মানের মাদ্রাসা। অত্যন্ত দক্ষতার সাথে প্রতিষ্ঠানটি চালান। উনি আমাকে একদিন নিয়ে আসছেন এই মাদ্রাসায় যোগদান করাবার জন্য। আমি সেই দিন কেঁদে দিয়েছি যে এত জরাজীর্ণ একটি প্রতিষ্ঠান, লাইব্রেরিতে বসার জায়গা নাই, ছাত্রছাত্রীদের এমন অবস্থা, বৃষ্টি হলে সকল ছাত্রছাত্রী একটা জায়গায় জমায়েত হয়ে তারপরে বসতে হয়, বৃষ্টি চলে গেলে তারপরে আবার যার যার ক্লাসে যেতে হতো, এমন পরিবেশ ছিল। আমি আস্তে আস্তে করে আমার স্বাদ আছে, সাধ্য নাই। সরকারিভাবে কোনো প্রকারে আমি কোনো অনুদান পাইনি আজ পর্যন্ত। আমার মাদ্রাসার ভিতরে দেখবেন যে অনেক বেঞ্চ, টুল, টেবিল, আসবাবপত্র ভেঙে চুরে আছে এবং সেগুলো মিস্ত্রি দিয়ে, এমনকি আমি নিজে হাতেও এটাকে মেরামত করি। কাজেই অনেক অনেক ক্ষেত্রে আমরা এই সরকারিভাবে অনুদান পাইনি। তো আমি আমার চেষ্টার মধ্যে দিয়ে, আমি আমার অভিভাবক বৃন্দদের সহযোগিতায়, ম্যানেজিং কমিটিদের সহযোগিতায়, শিক্ষকদের সমন্বয় সহযোগিতায়, এলাকার সুধীজন গুণীজনের সহযোগিতায় আমি আমার প্রতিষ্ঠানটাকে এই এক এক করে আস্তে আস্তে করে এ পর্যন্ত আমি মোটামুটি উন্নতের উচ্চ শিখরে নিয়ে আসছি। এটা আপনাদের দোয়ার কারণেই হয়েছে। এবং আজকে এই যে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, এই অনুষ্ঠানটি আসলে আপনারা অনেক সময় বিবাহ অনুষ্ঠানের আয়োজন করেন, করেন না? গ্রামগঞ্জে বহু জায়গায় এরকম অনুষ্ঠান হয়। যিনি বিবাহটা পাতেন সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত এই অনুষ্ঠানের ভিতরে সময় দিতে দিতে সে কাতর হয়ে যায়। কাজেই আমি এই প্রতিষ্ঠানের প্রধান যদিও, কিন্তু প্রত্যেকটি জায়গায় আমার অবস্থান থাকা লাগে, নাহলে সেই জায়গায় ভালো কিছু পাওয়া যায় না। কাজেই আজকে আপনারা কষ্ট করে এসেছেন, অনুষ্ঠানটা সৌন্দর্যমণ্ডিত করেছেন। স্যার মহোদয় দীর্ঘ সময় পর্যন্ত প্রচন্ড গরমের মধ্যে একেবারে বসে আছেন, আমার পাশ থেকে সরে যায়নি। অনেক মেহমান আপনারাও সরে যাননি। মূলত অনুষ্ঠান করতে হলে নিজের ইচ্ছায় করি যদিও, কিন্তু যখনই মেহমানেরা আসে তখন মেহমানদের নানা রকমের ব্যস্ততা থাকে। আজকে আমি এখানে যাদেরকে ইনভাইট করেছি, থানা থেকে যত অফিসার তাদেরকে ইনভাইট করেছি, থানা থেকে যত নেতৃবৃন্দ আছে, এলাকার যত সুধীবৃন্দ আছে এবং অভিভাবক বৃন্দ আছে, কমিটি বৃন্দ আছে, সবাইকে আমি সাধ্যে যা কুলে আছে সব কিছু করে আমি দাওয়াত দিয়েছি। কিন্তু অনেকের ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারে। অনেকে ব্যস্ততা থাকার পরও এসেও আবার অনেকে চলে গেছে। কাজে আমরা তো অনেক কষ্ট করে অনুষ্ঠান সাজাই, আমরা চাই অনুষ্ঠানটা আরো দীর্ঘ হোক, লম্বা হোক, ছেলেমেয়েরা গজল, কেরাত, নাচ, থাম, বক্তৃতা, ইংরেজি বক্তৃতা, আরবি বক্তৃতা, বাংলা বক্তৃতা, এগুলো তো দেখ, কবিতা আবৃত্তি করুক এবং সুন্দর সুন্দর কিছু আয়োজনে তারা গজল, নাতে রাসূল, দেশাত্মবোধক গান এগুলো পরিবেশন করুক। ওরা জানে অনেক কিছুই, এগুলো আমরা তৈরি করেছি। কাজে এই প্রতিষ্ঠানটাকে এরকম তৈরি করা খুব খুব কঠিন ব্যাপার ছিল, কিন্তু আমি হয়তো অনেক কষ্ট করেছি, হয়তো কষ্টটা অনেকের হয়তো তাদের অন্তরে অতটা দাগ কাটেনি। আমি যে কি কষ্ট করছি, আমি আজকে দুই দিন পর্যন্ত এইখানেই থাকি, বাড়ি গেলে বাসা বাড়িতে যাই। এই অনুষ্ঠান করার জন্য আমার চারটি ফ্যামিলিতে চারজন ব্যক্তি অসুস্থ। দীর্ঘদিন পর্যন্ত একটি অসুস্থ ছিল ঢাকাতে, এরপরে ছিল বরিশালে, এখন পটুয়াখালী মেডিকেলে একটি বাচ্চা শিশু অসুস্থ আছে, আমি তো দেখতেও যাইতে পারি নাই, একত্রিশ দিন পর্যন্ত মেডিকেলে আছে। কিন্তু এই অনুষ্ঠানটা নিয়ে আমি পড়ে আছি শুধু আপনাদের এই এলাকার এই প্রতিষ্ঠানটাকে সাজাই দেওয়ার জন্য, গুছাই দেওয়ার জন্য। তবে আমি সকলকে সম্বোধন করতে পারিনি, তবে এই অনুষ্ঠানটা আমার বড় ভাই বলেছে, অন্যান্য বক্তারাও বলেছে যে এই মাদ্রাসাটি করেছেন জনাব আব্দুল কাদের মাস্টার সাহেব এবং তার ভাই নাদের আকন, মাজিদ আকন এবং এই বাড়ির অন্যান্য যারা আছে এবং এলাকার সকলে মিলেই এই মাদ্রাসাটার মাটি কেটেছেন, বাঁশ কেটেছেন এবং যত সহযোগিতা, যত প্রকার কষ্ট সাধ্য সব করেছে। কাজেই আমি তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করি এবং প্রতি বছরই তাদের জন্য একটি দোয়ার আয়োজন করে একটি মাহফিলের আয়োজন করি, তাদেরকে কেমনে দোয়া করাবো। এই জন্য আমি চাই আপনাদের সকলের সহযোগিতা। আমি হয়তো থাকবো না, হয়তো একদিন বুঝবেন যে আসলে যেই দিন মানুষটি থাকে না সেই দিন মানুষের কদরটা বেড়ে যায়, যখন থাকে তখন তার কদরটাকে উপলব্ধি করতে পারে না। আমি এই মাদ্রাসাটা কি ছিল আর এখন কেমন হয়েছে, তাই বলে কি বিল্ডিং করেছি তা করিনি যদিও, কিন্তু না করলেও দেখবেন কুয়াকাটাতে দেখবেন যে একটি কাঠের ঘর, উপরে নাড়ার ঘর দিয়ে ছাওয়া, ওটা দেখতেও সুন্দর দেখায়, দেখায় না? এবং গোল পাতা দিয়ে ছাউনি, কাঠের ঘরটাকেও কিন্তু বিল্ডিং এর চাইতেও সুন্দর দেখায়। আমার ঘরটা একটু ঘুরে দেখবেন কত সুন্দর করে রং চং দিয়ে কত পরিপাটি করা। এই যে মসজিদ, এই যে এইদিকে একটি গেট করেছে, দেখেন আমি কত সুন্দর একটি গেট করছি, আপনারা হয়তো দেখিয়ে আসছেন। সব কিছু মিলে আমি আমার সাধ্যে যতটুকু কুলাচ্ছে অতটুকু করিবার চেষ্টা করছি। আমি আপনাদের এলাকার সুধীজন, গুণীজন, অভিভাবক বৃন্দ, ছাত্র ছাত্রী, এলাকার সকল হিতাকাঙ্ক্ষীদেরকে অনুরোধ করব, আমাকে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি আপনাদেরকে আমি সুন্দর একটি পরিবেশ উপহার দিতে সক্ষম হব। আপনাদেরকে আপনাদেরকে যে আমি এই যে আলোর যে দিশা, আলোর আলোক ছটা আমি উপহার দিতে পারব। কাজেই আমার জন্য দোয়া করবেন। আমাকে অনেক প্রশংসা করেছেন, না আমি অনেক প্রশংসিত ব্যক্তি নয়, প্রশংসা যদি আমার থাকতই তাহলে এখানে আরো কিছু হতো। কাজেই একার দ্বারা সবকিছু হয় না, সকলে মিলে দশে মিলে একটা প্রশংসার জায়গা তৈরি করতে হয়। কিন্তু আসলে সকলের সহযোগিতা পাইনি, নিজে নিজে করেই অনেক কাজ করতে হয়, অনেক সময় অনেককে দেখেও পাওয়া যায় না।
কাজে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই মাদ্রাসা সকল ছাত্র শিক্ষকের জন্য দোয়া করবেন, সবাই মিলে যেন আমরা একটা পরিবেশে থাকতে পারি, একটা পরিবেশ যেন সুন্দর করতে পারি, সে তৌফিক দান করে। আজকে আমাদের স্যার মহোদয়, আরেকজন আমার ভাই সুপার মহোদয়, আর একজন সুপার মহোদয়, আরো গুণীজন সুধীজন অনেক বুড়ো মানুষ আছে, ধৈর্য সহকারে এখানে বসছে, তাদেরকে আমি ধৈর্য করে বসার জন্য আমি তৌফিক দিলাম। ওয়াকে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।